ভালো মোবাইল কোনটা কিংবা কোন ব্র্যান্ড বা মডেলের মোবাইল সবচেয়ে ভালো, এটা একটা অনেক বড় প্রশ্ন। অনেকের মনেই এই প্রশ্নটা আসে। আজকের ভিডিওতে এ ব্যাপারে খুব সহজ সরল ভাষায় কথা বলবো এবং এটা দেখে আপনি নিজেই অনেক কিছু বুঝতে পারবেন। এখনকার দিনে জনপ্রিয় মোবাইলগুলোর মধ্যে আছে Xiaomi, Oppo, Vivo, Samsung, Motorola এবং আইফোনের মতো আরও কয়েকটা ব্র্যান্ড। অ্যাপলের আইফোনকে আমি এই আলোচনার বাইরে একটু রাখতে চাচ্ছি, কারণ অন্যান্য যেসব ব্র্যান্ড আছে তারা মূলত অ্যান্ড্রয়েডের smartphone বানায়, আর অন্যদিকে অ্যাপলের আইফোনের অপারেটিং সিস্টেম বলেন কিংবা এটার কাস্টমার বেস বলেন, সব কিছুই কিন্তু আলাদা। আইফোন সিরিজের ফোনগুলো নিঃসন্দেহে অনেক অনেক ভালো ফোন এবং এগুলো টপ র্যাঙ্কিংয়ের ফোন, বাট এই দুনিয়াতে কোনো কিছুই কিন্তু পারফেক্ট না। আইফোনের build quality, operating system, battery, camera, RAM, processor সব কিছুই কিন্তু অনেক ভালো, কিন্তু বেশি দাম হওয়ার কারণে এবং কিছু কিছু জায়গায় রেস্ট্রিকশনস থাকার কারণে অনেকের কাছেই এটা ঠিক ভালো ফোনের পর্যায়ে পড়ে না। কিন্তু আইফোন সিরিজের ফোনগুলোকে আপনি এই সময়ে এসে টপ র্যাঙ্কিং ফোন বা টপ নচ ফোন বলতে পারেন, এ ব্যাপারে নো ডাউট। এখন অ্যান্ড্রয়েড ফোনগুলোর ক্ষেত্রে যেটা হয়, একটু খেয়াল করলে দেখবেন মার্কেটে সবসময় বিভিন্ন ব্র্যান্ডের সেম প্রাইসের সেম কনফিগারেশনের, মানে কাছাকাছি কনফিগারেশনের বেশ কিছু মডেলের ফোন থাকে। সেটা স্যামসাং, অপ্পো, ভিভো, শাওমি এই যে কোনো কোম্পানিরই হতে পারে। সবসময় দেখবেন যেগুলোর কিছু কাছাকাছি মডেল, মানে একই কোম্পানির অনেকগুলো মডেল থাকে যেগুলোর দামও কাছাকাছি এবং যেগুলোর কনফিগারেশনও কাছাকাছি, কিন্তু সেখানে ছোট ছোট কিছু ডিফারেন্স থাকে। যেমন একই দামের মধ্যে যে ডিফারেন্ট ডিফারেন্ট মডেলগুলো আছে একই কোম্পানির, সেখানে দেখবেন কোনোটার ক্যামেরা হয়তো ভালো, কোনোটার ব্যাটারি ব্যাকআপ বেশি দেয়, কোনোটাতে র্যাম বেশি দেওয়া হয়েছে, কিংবা কোনোটার প্রসেসর একটু ভালো। এখন সিম্পল একটা কোয়েশ্চেন আসতেই পারে যে এইসব ভালো জিনিসগুলো, মানে ধরেন ভালো ক্যামেরা, ভালো ব্যাটারি, ভালো ডিসপ্লে, ভালো র্যাম, ভালো প্রসেসর, এগুলো তো তারা একটা মডেলেই দিতে পারতো, মানে যে কোনো একটা কোম্পানি তাদের একটা মডেলই কিন্তু বের করতে পারতো যে ওই দামের মধ্যে সব কিছু ভালো দিয়ে একটা মডেল দিয়ে দেওয়া হলো। কিন্তু মোবাইল কোম্পানিগুলো এটা কখনোই করবে না। এটা তাদের মার্কেটিং স্ট্র্যাটেজি বলেই আমার কাছে মনে হয়। কারণ তারা যদি সব ভালো জিনিসগুলো একটা মডেলের মধ্যে দিয়ে দেয়, তাহলে মনে করেন আপনি আজকে একটা ফোন কিনেছেন যেটার ক্যামেরা ভালো, কিন্তু কয়েকদিন ব্যবহার করার পরে দেখলেন এটার হয়তো ব্যাটারি ব্যাকআপ ভালো না, কিংবা এটা দিয়ে আপনি ভালো গেমিং করতে পারছেন না। তখন আপনি কি করবেন? তখন আপনার যে ফোনটা আছে অলরেডি কিনে ফেলেছেন, সেটা আপনি অল্প দামে সেল করে দিয়ে আবার আরেকটা নতুন মোবাইল কিনে নেবেন যেটার হয়তো ব্যাটারি ব্যাকআপ বেশি, কিংবা যেটা দিয়ে আপনি গেমিংও করতে পারছেন। সো তাদের কিন্তু সেল বেড়ে যাচ্ছে, মানে মোবাইল কোম্পানিগুলো কিন্তু সবসময় লাভবান হচ্ছে। আর মাঝখান থেকে আমরা যারা ইউজার আছি তারা কি করছি, আমরা কখনোই স্যাটিসফাইড হচ্ছি না। সো আমরা এক ব্র্যান্ড থেকে আরেক ব্র্যান্ডে যাচ্ছি কিংবা এক মডেল থেকে আরেক মডেলে সুইচ করছি। এখন ভালো ফোন কে বানায়, মানে কোন কোম্পানির ফোন ভালো বা কোন ব্র্যান্ডের কোন মডেলের ফোন ভালো, সেটা নিয়ে কথা বলতে এসে আমি এতগুলো কথা কেন বলছি?
বিষয়টা আসলে এরকম, কিছু কিছু ক্ষেত্রে খেয়াল করবেন যে ব্র্যান্ডের থেকে প্রাইস রেঞ্জ যেটা আছে সেটা অনেক ইম্পর্টেন্ট। সবসময় খেয়াল করবেন সবগুলো ব্র্যান্ডেরই কিন্তু দশ থেকে বিশ হাজার এই যে রেঞ্জ, এর মধ্যে অনেকগুলো মডেল আছে, আবার বিশ থেকে চল্লিশ হাজারের মধ্যে অনেকগুলো মডেল আছে, আবার এর থেকে ওপরের দামেরও কিছু মডেল আছে। এবং এটা অবশ্যই আপনি খেয়াল করেছেন যে দশ থেকে বিশ হাজারের যে ফোনগুলো সেগুলো খুব বেশি ভালো হয় না, অবভিয়াসলি তার থেকে দামি যে ফোনগুলো আছে সেগুলোর পারফরমেন্স ভালো, এবং তার থেকেও ভালো পারফরমেন্স পাবেন আপনি যদি তাদের ফ্ল্যাগশিপ মডেল কিনেন, কিংবা যেগুলো হাই এন্ড ফোন আছে, মানে যেই মডেলগুলো হাই এন্ড মডেল সেগুলো থেকে আপনি বেস্ট পারফরমেন্স পাবেন। প্রত্যেকটা কোম্পানির যে ফ্ল্যাগশিপ মডেলগুলো থাকে সেখানে খেয়াল করলেই দেখবেন যে এগুলোর বিল্ড কোয়ালিটি ভালো হয়, ব্যাটারি ভালো দেওয়া হয়, ক্যামেরা ভালো থাকে, প্রসেসর অনেক ভালো থাকে এবং র্যাম ভালো থাকে। মোট কথা যত ভালো জিনিস আছে সবই কিন্তু এই ফ্ল্যাগশিপ মডেলগুলোতে দেওয়া হয়, আর এজন্যই ফ্ল্যাগশিপ মডেলগুলোর দামও কিন্তু অনেক বেশি হয়ে থাকে। তাহলে ব্যাপারটা কি এরকম দাঁড়ালো যে বেশি টাকা থাকলেই শুধুমাত্র আপনি একটা ভালো smartphone পাবেন? বিষয়টা কিন্তু সেরকমও না। বিষয়টা অনেকটা এরকম যে আপনার যেটা বাজেট এবং আপনার যেটা প্রয়োজন সেটা অনুযায়ী আপনাকে আপনার মোবাইল চুজ করতে হবে। আপনার বাজেট যখন টাইট এবং কম তখন আপনাকে ব্র্যান্ডের চেয়ে প্রেফারেন্স দিতে হবে যে আপনি ওই ফোনটা দিয়ে কথা বলা ছাড়া আর কি কি কাজ বেশি করবেন। ধরে নিচ্ছি আপনি কথা বলা ছাড়া ফোনটা দিয়ে হয়তো ছবি তুলবেন কিংবা ভিডিও করবেন, সেক্ষেত্রে আপনার প্রেফারেন্স দেওয়া উচিত ওই দামের মধ্যে যেই মডেলটার বা যেই ব্র্যান্ডের ফোনের ক্যামেরা ভালো সেটা আপনাকে কিনতে হবে। যদি আপনি গেমার হন তাহলে আপনাকে নজর দিতে হবে যে কোন ফোনটার ওই দামের মধ্যে কোন ফোনটার র্যাম বেশি এবং প্রসেসর ভালো। আবার কাজের প্রয়োজনে আপনাকে যদি দিনের বেশিরভাগ সময় বাইরে বাইরে থাকতে হয় তাহলে আপনার উচিত হবে যেই ফোনের ব্যাটারি ব্যাকআপ বেশি ভালো সেই ফোনটা কেনা। এখন নিজের বাজেট এবং প্রয়োজন অনুযায়ী কোন ফোনটা আপনার জন্য পারফেক্ট কিংবা ভালো সেটার জন্য আপনি যেটা করতে পারেন, বিভিন্ন রকমের যে রিভিউ ভিডিওগুলো আছে ইউটিউবে সেগুলো দেখতে পারেন, কিংবা আপনার আশেপাশে কেউ যদি এরকম কোনো একটা ফোন ব্যবহার করে থাকে যেটা আপনার দেখে মনে হচ্ছে এটা আপনার জন্য সুটেবল, তাহলে আপনি কিন্তু সেই মডেলটা খুব সহজেই চুজ করতে পারেন। সো পারফেক্ট ফোন বা ভালো ফোন বলে আসলে তেমন কিছুই নেই, এক একজনের কাছে ভালোর ডেফিনেশন এক এক রকম। বিষয়টা আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন। আপনাদের সাথে আমার দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।